হ্যালো গাইস, আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তো আজকে তোমাদের সামনে একটা নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম। গল্প বলতে কি, একদম বাস্তব। তো আমি একটা পিকনিক ছাড়তেছি এই সামনে 20 তারিখে। এই পিকনিকটা আমি প্রতি বছরই ছাড়ি, প্রতি বছরই যে কোনো মাসে আমি 20 তারিখে ছাড়ি। তো এই ঢাকা সদরঘাট থেকে তিনতলা লঞ্চ ছাড়া হবে। তো এখানে আমি লোক নিতেছি প্রায় 400-র মতন, আর শিল্পী নিতেছি 30 জনের মতন। তো যারা যারা যাবেন তারা তারা আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করেন, যোগাযোগ করার চেষ্টা করেন, ঠিক আছে? আর যদি যোগাযোগ করতে চান, দেখা করতে চান এই ব্যাপারে, তাহলে আমি বর্তমানে আছি ঢাকা মতিঝিল বকচক্করে পূর্ব পাশে আমার চিৎকার গেস্ট হাউস আছে, এখানে আমি আছি বর্তমানে। তো আপনারা যদি যেতে চান তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। আর বিশেষ করে এখানে যে লঞ্চটা বলছি আমরা ছাড়বো, এই লঞ্চটা হয়েছে তিনতলা লঞ্চ। তো নিচতলায় রয়েছে খাবারের ব্যবস্থা, আর দোতলায় হয়েছে বারের মতন, একদম বারের সিস্টেমে বারের ব্যবস্থা, নাচ গানের ব্যবস্থা, ড্রিঙ্কসের ব্যবস্থা সবকিছু আছে। আর তিনতলায় হয়েছে গেস্ট হাউস। তো এখানে আপনারা যে কোনো মেয়ের সাথে এনজয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যে এনজয় করবেন এটার কত টাকা রেট সেটা আমি বলতে পারবো না। যারা আপনি যেরকম রেট ফুরায় নিতে পারেন এটা আপনাদের ব্যাপার, এটা আমি বলবো না যে এরা এত দিতে হবে, এত, সর্বোচ্চ 1000 2000 এরকম, নিচে 1000, এটাই আমি জানি, আর কিছু না। আর আমি ওটা দেখবো না কে কত দিল, কে কত দিয়া করলো, এগুলো আমি দেখবো। আর বিশেষ করে যারা গেস্টেরা যাবেন তাদের মাথা পিছু কিন্তু 5000 টাকা করে টিকিটের চাঁদা দিতে হবে। আর মেয়েদের কোনো চাঁদা লাগবে না, মেয়েরা শুধু মজা করবে, খাওয়া দাওয়া করবে, এনজয় করবে। তো যারা ছেলেরা আছেন তো তাদের মাথা পিছে 5000 টাকা করে চাঁদা দিতে হবে। তো আমি সদরঘাট থেকে সকাল 8টা বাজে সবার থাকতে হবে, 20 তারিখে 8টা বাজে থাকতে হবে। 8টা বাজে আমি এখান থেকে লঞ্চ ছাড়বো বরিশাল কুয়াকাটা উদ্দেশ্যে। তো 5 দিনের ভ্রমণে যাচ্ছি আমরা। তো যারা যাবেন 5 দিনের প্রস্তুতি নিতে হবে, 5 দিন ছাড়া হবে না। তো 5 দিনের মধ্যে 5 দিনে 5000 টাকা করে এই মাথা পিছে। আর যারা মেয়েরা যাবেন তাদের তো আগে অবশ্যই কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। মেয়েরা শুধু খাবে দাবে, ঘুমাবে, ঘুরবে, এনজয় করবে, টাকা ইনকাম করবে। আর আমরা যে যাব ওখানে, আমরা ঢাকা সদরঘাট থেকে লঞ্চটা ছাড়বো সকাল 8টা বাজে। 8টা বাজে ছাড়ার যাইতে যাইতে যতক্ষণ লাগে, আর ওখানে আমরা আসা যাওয়া মূলত 5 দিন। তো 5 দিন ওখানে আমরা গিয়ে বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আছে, ওই জায়গা আমরা ঘুরবো, ভিডিও করবো, কেউ ছবি তুলবে, কেউ টিকটক বানাবে। তো আমরা মূলত যাচ্ছি ঘোরার জন্য আর একটা পিকনিক হিসাবে।
আর ওখান
3 মিনিট আছে, 3 মিনিট।
থেকে আমরা 5 দিনের মাথায় আবার চলে আসব ঢাকা সদরঘাট, যেখান থেকে আমরা লঞ্চটা ছাড়বো। এখানে আবার 5 দিনের মাথায় আমরা চলে আসবো। যেদিন 5 দিন হবে ওই দিন রাত্রে আমরা 12টা বাজে এখানে আইসা পৌঁছাবো সদরঘাট। তো তারা যারা যে যেখান থেকে আসছে, যে যেখান থেকে গেছিল তারা সে সেখানে চলে যাবে। তো যারা যারা যাবেন তারা তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, তাহলে ভালো হবে বেশি। আর যারা আসবেন যাওয়ার উদ্দেশ্যে নিয়ে আসবেন, শুধু শুধু আইসা ঘুরা যাবেন দরকার নাই, কারণ অনেকে তো অনেক দূরে থেকেও আসতে পারেন, আবার অনেকে কাছে থেকেও আসতে পারেন। তো যারা যাবেন তারা প্রস্তুতি নিয়ে পরে আসবেন। তো আমি আর কি বলবো, এখানে তো সবকিছু ব্যবস্থা আছে, আমি তো বইলেই দিলাম। তো দর্শক ভাইয়েরা, আপুরা, আপনারা তাড়াতাড়ি খুবই শীঘ্রই, কারণ বেশি দেরি নাই 20 তারিখ আসতে, তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন, তাড়াতাড়ি যোগাযোগ করেন।
নতুন জায়গা যাইতেছে।
আর যদি অন্য কোনো নতুন জায়গায় যেতে চান তাহলে এটারও মানে বলা হবে, এটারও আমরা লঞ্চে বলবো যে লঞ্চে আমরা যাব। আবার অন্য সামনের 1 তারিখে অন্য কোথাও যাব আমরা, এটা এখন বলবো না, বললে আকর্ষণ শেষ হয়ে যাবে। তো আমরা লঞ্চেই বলবো এটা। যারা যারা যাবেন এখান থেকে ওখান থেকে আমরা আবার সিলেক্ট করে নিব যারা যারা যাবে। তো সামনের 1 তারিখে ওটা এখন বলবো না, তো পরবর্তী ভিডিওতে আমি জানাই দেবো ওটা। তো আর বেশি কিছু বললাম না। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।